হার্সিল একটি অসাধারণ সৌন্দর্য ভূমি। উত্তরাখণ্ডের সুইজারল্যান্ড বলা হচ্ছে। যে অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, যার মোহে পর্যটক বারবার তার কাছে ছুটে যায়। এখানে সেই কাশ্মীরের মতন আপেল বাগান প্রচুর দেখতে পাওয়া যায়। আর দেখা যায় প্রাকৃতিক সৌন্দর্য ভূমি, পাহাড়, পর্বত আর গঙ্গা নদী, ভাগীরথী নদী। এই ভাগীরথীর তীরেই হার্সিল শহরটি অবস্থিত, যা মানুষকে তার সৌন্দর্যের জন্য আকর্ষণ করে। নমস্কার বন্ধুরা, sange ami Irabati চ্যানেলে আমি ইরাবতী মণ্ডল সবাইকে স্বাগত জানাই। আমরা উত্তরাখণ্ড ভ্রমণে আমরা হার্সিলের পথে চলেছি। আজ 11 জুন 2025। হার্সিল উপত্যকা উত্তরকাশী জেলায় অবস্থিত। এটিকে উত্তরাখণ্ডের মুকুট বলা হয়। উপত্যকাটি ভাগীরথী নদীর তীরে 2620 মিটার উচ্চতায় অবস্থিত। ভারতের সুইজারল্যান্ড নামে জনপ্রিয়। গঙ্গোত্রী ধামের পবিত্র ভ্রমণের একটি অংশ হল হার্সিল ভ্যালি, যা এখান থেকে মাত্র 25 কিলোমিটার দূরে অবস্থিত। অনেকেই এই উপত্যকাটি এড়িয়ে যান এবং এর সুন্দর বাগান, হোমস্টে এবং বন্দরপুঞ্চ ও শ্রীকান্ত পর্বতের দৃশ্য উপভোগ করতে পারেন না। এখানে নেলং ভ্যালিতে আদিবাসী হিন্দু, বৌদ্ধ এবং জত ভেটিয়া সম্প্রদায়ের মিশ্র ঐতিহ্য এবং সংস্কৃতি প্রত্যক্ষ করা যায়। এই উপত্যকার নামকরণটি স্থানীয় একটি কাহিনী থেকে উদ্ভূত বলে মনে করা হয়। ভাগীরথী এবং জলন্ধরী যখন দুটি শক্তিশালী নদী কে বেশি গুরুত্বপূর্ণ তা নিয়ে তর্ক করেছিল, তখন ভগবান বিষ্ণুকে হস্তক্ষেপ করতে বলা হয়। একটির নাম নেওয়ার পরিবর্তে ভগবান বিষ্ণু নিজেকে শিলা অর্থাৎ পাথরে পরিণত করেছিলেন এবং তাদের সমস্ত ক্রোধ শোষণ করেছিলেন। ফলে নদীগুলির অস্থিরতা ধীর হয়ে যায়। হর্ষিলকে দুটি শব্দে ভাগ করা যায়, হরি অর্থাৎ ভগবান বিষ্ণু এবং শিল হলো শিলা, তাই এটি হর্ষিল।
হাই, আমরা উত্তরকাশী থেকে হার্সিলের পথে যাচ্ছি গঙ্গোত্রী হয়ে ধরে। রাস্তার পাশে এই যে ড্যাম থেকে জল পড়ছে, জলটা ওই গঙ্গার জলে মিশছে। দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর প্রাকৃতিক পরিবেশ। একটা কাফেও আছে এখানে, কাফে, এই যে কফি শপ। আর দেখুন।
হার্সিলের পথে চলতে চলতে পথের ধারে এত সুন্দর দৃশ্য দেখে আমরা গাড়ি থামিয়ে নেমে পড়লাম। এখানে দেখুন পাশে একটা ড্যাম আছে, সেই ড্যাম থেকে জল ছেড়ে এই ভাগীরথীর বুকে ঝরে পড়ছে। এখানে সবাই আমরা ছবি তুললাম এবং ভিডিও করলাম। জায়গাটা এত ভালো যে বেশ খানিকটা সময় আমরা এখানে কাটালাম। অসাধারণ একটা সৌন্দর্যমণ্ডিত এটা জায়গা, সেই হার্সিলের পথেই এটা পড়েছে আমাদের। উত্তরাখণ্ডের পথের সৌন্দর্য একটা অসাধারণ। এক পাশে দেখুন খাড়াই পাহাড়, উঁচু পাহাড়, নিচে দিয়ে বয়ে চলেছে নদী, আর সেই পাহাড়ের মন বিমোহিত সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। সেই সৌন্দর্যময় পাহাড়ের ছবি না তুলে পারা যায় না। তাই সারা রাস্তাটাই আমরা ভিডিও করতে করতে যাওয়া আর ছবি তুলতে তুলতে যাওয়া, দাঁড়িয়ে মাঝে মাঝে দাঁড়িয়ে যেখানে সেখানে দাঁড়িয়ে ছবি তোলা, ভিডিও করা, একটা যেন নেশার মতন আমাদের পেয়ে বসেছিল। সত্যি এত অসাধারণ অপূর্ব একটা জায়গা, একটা কল্পনা অতীত। চলুন বন্ধুরা, আমরা দেখতে দেখতে যাই এই অপরূপ সৌন্দর্যমণ্ডিত জায়গা। তারপরে তো পৌঁছাবো হার্সিল। হার্সিলে দেখব কত সুন্দর সেই জায়গা। দেখুন বন্ধুরা।
বন্ধুরা, আমরা অবশেষে হার্সিল এসে পৌঁছে গেছি এবং এই যে দেখুন চারিদিকের দৃশ্যটা। আমরা হার্সিলে এখানে একটা রুম নিয়েছি, 2200 টাকা পড়েছে। আপেল বাগানের মধ্যে আমাদের চারিদিকে আপেল বাগান, ওই যে দূরে আপেল বাগান দেখতে পাচ্ছেন। এই যে আমাদের রুমটা, এই যে আমাদের দোতলা, এই যে বাড়িটা, এটার উপরতলাটা মৈত্রীরা নিয়েছে, আমাদের নিচের তলা। চারিদিকে রুমগুলো, বাড়িগুলো থেকে রুম পাওয়া যাচ্ছিল না, এটাতে মোটামুটি পাওয়া গেছে একটা। আমরা 2200 টাকা করে আমাদের রুম হয়েছে। আর এই যে দেখুন আপেল গাছ, সামনেই আছে আপেল গাছ। দেখুন এই যে আপেল ধরে আছে, ছোটো ছোটো আপেল ধরে আছে। আমি রুমের ভেতরটা দেখাবো আপনাদের। দেখুন যে আপেল বাগানে আপেল ধরে আছে, যে সবজি লাগানো, একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়েই কিন্তু আমাদের এই এই যে রুমটা আমরা পেয়েছি প্রকৃতির বুকে একেবারে। সামনে দেখুন উঁচু পাহাড় শ্রেণী এবং দেখুন গাছে সবুজ গাছপালায় ভরা। আমি এবার আমাদের রুমটা দেখাবো তোমাদের। এই যে আমাদের রুমটা, বাইরেটা, এই যে রুমটা, ভেতরটা দেখুন কাঠের তৈরি। এই যে টেবিল আছে, চেয়ার আছে, এই যে ডবল বেড, এই যে ডবল বেডের একটা দেখুন কাঠের, খুব সুন্দর। বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। এই যে আয়না বাথরুমে, বাথরুমটা বেশ বড়, গিজারও আছে, বেশ সুন্দর। যে রুমটা আমরা ঘুরে দেখব, খাওয়া দাওয়া করব। এখানে খেতে গেলে শুনলাম 160 না 70 টাকা করে থালি, ওই যা দেবে ননভেজ, ডাল ভাত সবজি সঙ্গে থাকবে, রুটি ইত্যাদি। কাজেই পরপর তোমাদের দেখাতে থাকবো বন্ধুরা, সঙ্গে থেকো।
আমাদের হোমস্টের পাশেই এই হার্সিল মার্কেটটা। এই মার্কেটটা আমরা একটু এখন ঘুরে দেখব। দেখুন মার্কেটের ঠিক পাশেই আমাদের কিন্তু এই হোমস্টেটা আছে, কিন্তু সেটা হোমস্টেটা পাশেই মার্কেট বলে কিন্তু মনে হচ্ছে না, কারণ হোমস্টেটা একদম প্রকৃতির বুকে এবং আপেল বাগানের মধ্যে, তার চারপাশে কিন্তু আপেল বাগান। আচ্ছা, আমরা দেখি এবার মার্কেটটা একটু আমরা ঘুরে দেখি, চারপাশটা দেখে নিই। দেখুন।
এই যে মার্কেটের এখানে একটা বাঘ মামার স্ট্যাচু করা আছে, অনেকেই বেশ এখানে সেলফি তুলছে, ফটো নিচ্ছে। দেখুন বাঘ মামা বেশ দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। দেখুন চারিদিকটা পুরো মার্কেটটা পাহাড়ের নিচেই, পাহাড়ের কোলেই এই মার্কেটটা। দূরে পাহাড় শ্রেণীও দেখা যাচ্ছে, তার নিচেই কিন্তু এই মার্কেটটা। আমাদের হোটেলের যে রান্নাঘর এটা, এখানে আমরা এখন পরোটার অর্ডার দিয়েছি, 50 টাকা করে পরোটা নেবে। আর রাত্রে বলেছি 8:30 থেকে 9টার মধ্যে দেবে ভাত, থালি সিস্টেম যেটা দেয় ওরা সেটাই দেবে। আমাদের সারাদিন এই গাড়িতে থেকে খিদে পেয়ে গেছে, তাই এখন আপাতত ভাত খাবো না এই অবেলায়। 8:30 থেকে 9টার মধ্যে এখানে আমাদের খাবার হচ্ছে, সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে। দেখুন তৈরি করছে। এই যে আমাদের আলু পরাঠা এসে গেছে, চাটনি দিয়ে দিয়েছে, একটু ডাল দিচ্ছে, ডালটাও তুলে দিই। হ্যাঁ, যে ডাল
ভিডিও না লাগবে না লাগবে,
আলাদা দিক না একটু
ওইটা খাও।
ডাল, সবজি দিয়েছে, ডাল দিয়েছে, আলু পরাঠা। পরে রাতের খাবার আবার দেখাবো। বন্ধুরা, একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, উত্তরকাশী শিব মন্দির দেখে ফেরার পথে, বিশ্বেশ্বর শিব মন্দির দেখে ফেরার পথে প্রচুর ফলের দোকান ছিল সেখানে। এই যে ফলগুলো কিনেছি, যে খুবানি, দেখুন খুবানি 250 নিয়েছে আমাদের, 40 টাকা, 250, এটা 250 40 টাকা। এই যে পুলম ফল, পুলম ফল এই দিয়ে একদম ঘেটে গেছে এটা ব্যাগের চাপে। 500 নিয়েছে 50 টাকা পুলম ফল। যে পিচ ফল, পিচ এইগুলো নিয়েছিলাম 50 টাকা, 500। আর লিচু নিয়েছিলাম। এগুলো আমরা কিছু রাখবো, কিছু খাবো, এগুলো তোমাদের দেখালাম। ওকে, এই সুপ্রভাত। আজ 12ই জুন 2025। আমরা হার্সিল থেকে আমরা গঙ্গোত্রী যাব। আমরা বার হবো এক্ষুনি, রেডি হচ্ছি, আমরা বার হব। বার হয়ে গিয়ে আমরা আগে KNVM-এ খেয়ে নিব। খেয়ে নিয়ে তারপর আমরা যাত্রা করব গঙ্গোত্রীর পথে।
এবং পথে যেতে যেতে যা কিছু দেখব আমি তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব, তাই সঙ্গে থেকো বন্ধুরা। আর হার্সিলে প্রকৃতিটাও আজ আবার একটু সকালের প্রকৃতিটাও আরেকবার একটু দেখে নাও, কত সুন্দর পরিবেশ, প্রকৃতি খুব সুন্দর। বাই, পরে কথা হবে।
আমরা এখন রেডি হয়ে JMVN এর দিকে যাচ্ছি, অর্থাৎ সেই গাড়োয়াল মণ্ডল বিকাশ নিগমের দিকে আমরা যাচ্ছি। কারণ সেখানে আমরা প্রথমে চেষ্টা করেছিলাম ওই JMVN-এ ঘর নেওয়ার জন্য, কিন্তু কোনো ঘর ওখানে পাওয়া যায়নি। আমরা তার জন্য ওই এখানে আলাদাভাবে হোমস্টে নিয়ে ছিলাম। কিন্তু আমাদের ইচ্ছা JMVN-এই আমরা আজকের সকালের ব্রেকফাস্টটা করব। আর এই JMVNটা একদম গঙ্গা ভাগীরথীর পুরো পাশেই অবস্থিত, অসাধারণ একটা প্রাকৃতিক ভিউ। তাই আমরা সকাল সকাল মোটামুটি রেডি হয়ে, সকাল বলতে 10টা তো বেজেই গেছে, তাই সকাল ঠিক নেই, আমরা কিন্তু সেই JMVN-এর পথে চলেছি। এবং সেই JMVN-এর পথে আমরা যেতে যেতে যে প্রাকৃতিক দৃশ্য সেগুলো আপনারা দেখুন, ভীষণ সুন্দর। আর JMVN-এই আমরা আজকের ব্রেকফাস্টটা করব, দেখতে থাকুন।
দেখছেন হার্সিল পোস্ট অফিসটা রাস্তার পাশেই পড়েছে। এই যে পোস্ট অফিসটা দেখতে পাচ্ছেন, এই যে JMVN এর রাস্তাটা অ্যারো করে দেওয়া আছে। এবার এই রাস্তা দিয়ে আমরা JMVN এর দিকে যাব বা চলেছি। আর সেখানেই তো আমাদের ব্রেকফাস্ট করব। তাই চলুন দেখতে দেখতেই যাওয়া যাক কি পড়ে পথের দুধারে।
পাশেই দেখতে পাচ্ছেন এই যে হার্সিল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, যে আমাদের রাস্তার ধারেই পড়ছে এটা হার্সিল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। রাস্তাটা বেশ পরিষ্কারই আছে দেখতে পাচ্ছি। আর দেখুন দুপাশটা, আর ওই যে দূরে পাহাড় শ্রেণী, আর তার নিচে গাছ, সবুজ গাছপালা। আর এটা এই বাঁদিকে এটা পড়ছে হার্সিল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এটা দেখতে পাচ্ছেন। চলুন এগিয়ে যাই আমরা।
চলুন বন্ধুরা, দেখতে দেখতে যাই। আর আরেকটা কথা বন্ধুরা, সত্যি যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লাগে তা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও। আর লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না, অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আচ্ছা, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা এসে গেছি ওই যে সবুজ টিনের ছাউনি, ওই যে JMVN, এই যে দেখতে পাচ্ছেন। আমরা গেটের মধ্যে ঢুকে পড়ব। তারপর ব্রেকফাস্টের অর্ডার দিয়ে পাশেই কিন্তু এই ভাগীরথী নদী বয়ে চলেছে, সেখানে আমরা যাব, যেখানে রাম তেরি গঙ্গা মৈলি ছবি, মন্দাকিনী এবং রাজীব কুমারের ছবি শুটিং হয়েছিল এখানেই। সেখানে আমরা যাব, পাশেই আছে। তো আমরা আগে JMVN মধ্যে ঢুকে আগে খাবার দাবারগুলো অর্ডার দিয়ে নেব, তারপর আমাদের আর কাজ দেখতে থাকুন। গেট থেকে ভেতরে ঢুকে এলাম। গেট দিয়ে আমরা JMVN ভেতরে ঢুকে এলাম। চকচকে ঝকঝকে একটা প্যাসেজ। এই যে ক্যান্টিন এটা, আর রিসেপশান আর ক্যান্টিন পাশাপাশি আছে। আমরা ভেতরে ঢুকবো। দেখুন ক্যান্টিনের ভিতরে সারি সারি সব চেয়ার বেঞ্চ রাখা আছে। বোর্ডাররা এখনও কেউ ওঠেনি বোঝা যাচ্ছে। বোর্ডাররা নিশ্চয়ই এখানে খেতে আসে। পাশেই কিন্তু এই যে কিচেন, নো এন্ট্রি লেখা, তাই ভেতরে গিয়ে ছবি তুলতে পারছি না। তবে ভিতরে গিয়ে খাবারের অর্ডারটা আমি দিয়ে এসছি। আর এরপরে দেখুন ক্যান্টিন দিয়ে ওপারে, এপার দিয়ে ওপারে গেলাম। পাশেই দেখুন কাচের গোল ঘর বসার জন্য। আর ওই যে ভাগীরথী নদী বয়ে চলেছে পাশ দিয়ে, JMVN পাশ দিয়ে ভাগীরথী নদী বয়ে চলেছে। আর ওপারেই ভাগীরথীর ওপাশটাতে কিন্তু উঁচু পাহাড় শ্রেণী,
দারুণ একটা ভিউ, অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, অসাধারণ সুন্দর পরিবেশ, সত্যি অতুলনীয়, এর কোনো তুলনাহীন একটা অপূর্ব সুন্দর জায়গা এটা। বন্ধুরা, জেএমভিএমে আমরা চলে এসেছি, পাশ দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে। দেখুন, দুরন্ত স্রোতে, দুরন্ত গতিতে গঙ্গা বয়ে চলেছে, উপরে পাহাড় শ্রেণী, ভীষণ সুন্দর চারিদিকটা, ভীষণ সুন্দর চারিদিকটা, কি সুন্দর। এই যে বসার জায়গা, একটা বসার জায়গা, রেস্টুরেন্টটা দেখিয়েছি, হেভি, খুব সুন্দর জায়গা, দারুণ পরিবেশ, দারুণ পরিবেশ। এত সুন্দর গঙ্গার তীরে একটা পরিবেশ, এটা কল্পনার অতীত, কল্পনার অতীত। যাক বাই, এবার পর পর দেখাতে থাকবো তোমাদেরকে। রাখি এখন। হার্সিলের এই যে জেএমভিএন এসছি খাওয়ার জন্য, পাশেই গঙ্গা দেখতে পাচ্ছেন। আর এই অপূর্ব সুন্দর একটা পরিবেশ, এখানেই কিন্তু রাম তেরি গঙ্গা মেলির শুটিং হয়েছিল, যে সিনেমা মন্দাকিনী, সেই সিনেমার শুটিং এখানে হয়েছিল। ভীষণ সুন্দর একটা স্পট, ভিউ স্পট, অপূর্ব চারিদিকটা। এখানে আমরা অর্ডার দিয়ে দিয়েছি পুরি সবজি, 130 টাকা করে প্লেট বলেছে। আর চা খেয়ে আমরা বেশ কিছুক্ষণ এখানে কাটিয়ে তারপরে আমরা কিন্তু যাব গঙ্গোত্রীর উদ্দেশ্যে আমরা যাব। কি অসাধারণ ভিউ চারিদিকটা, তো বলার মতন নয়। দেখতে পাচ্ছেন পিছনে গঙ্গা, স্রোতস্বিনী গঙ্গা বয়ে চলেছে। অদ্ভুত সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশ থেকে যেন যেতে ইচ্ছা হচ্ছে না, তবু যেতে হবে। গঙ্গোত্রীর উদ্দেশ্যে আমরা যাত্রা করব। বাই।
আমাদের পুরি সবজি দিয়ে দিয়েছে, আমরা খাওয়া শুরু করব। আমার হাজব্যান্ড তো খাওয়া শুরুই করে দিয়েছে। এদিকে তাকাও, তাকাও। খাচ্ছে। কেমন খেতে?
ভালো ভালো।
ভালো এই যে টুকরিতে করে দিয়ে দিয়েছে পুরি, আর আলাদা এই যে বাটিটাতে করে সবজি দিয়ে দিয়েছে। আমরা আলাদা করে নিয়ে নিয়েছি, সব ঢেলে নিয়েছি। পুরি সবজি খাবো।
যে ভালো খেতে। চা বলেছে আনতে। ওকে।